যেই সময়ে দোয়া বেশি কবুল হয়। প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আমরা সকলেই আমাদের জীবনে নানা সময়ে বিপদ আপদ ও প্রয়োজনের সময় আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করি, কেননা দোয়ার মাধ্যমেই তিনি আমাদের চাওয়া পাওয়া পূরণ করেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ঘোষণা দিয়েছেন, আমি পরম করুণাময় অসীম দয়ালু। যখন কোনো বান্দা আমার কাছে দুহাত তুলে প্রার্থনা করে, আমি তাকে শূন্য হাতে ফিরিয়ে দেই না। তিনি আরও বলেন, যখন কোনো প্রার্থনাকারী আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেই। সুতরাং তারাও যেন আমার ডাকে সাড়া দেয় এবং ঈমান আনে, তাহলে তারা সফলকাম হবে। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায়, আমি অবশ্যই তাদেরকে পরিচালিত করব। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মপরায়ণদের সঙ্গে আছেন। সূরা আনকাবুত আয়াত তেষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ প্রতি রাতের শেষ তৃতীয়াংশে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং ঘোষণা করেন, কে আছে যে আমায় ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছে যে আমার কাছে চাইবে, আমি তাকে তা দেব। কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী হাদিস এক হাজার উনআশি। অন্য একটি হাদিসে আবু উমামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, কোন সময় দোয়া বেশি কবুল হয়? তিনি উত্তর দিলেন, শেষ রাতের মাঝে এবং ফজর সালাতের পরের দোয়া। তিরমিজি হাদিস তিন হাজার চারশো নিরানব্বই। প্রিয় শ্রোতা, আসুন আমরা দোয়ার এই বিশেষ সময়গুলো কাজে লাগাই, আল্লাহর দরবারে নিবেদন করি আমাদের প্রয়োজন, আমাদের ইচ্ছা আর তার রহমতকে কামনা করি।